আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা আপনার কাছে নিবালা? তো আঁরা যাইতাম গাইস এই চাঁদপুর, মোহনপুর, কুটুমবাড়ি, মতলব সহ। সকাল 8টা বাজে টাইম দিছে অলরেডি, অন বাজে দিনের 9:30, এবার কোন যে মাথাটা গরম হনি। তো যাক, বিসমিল্লাহ করে দিলাম টান। তো মোট হুন্ডা হইলো আটটা, মানুষ হইলাম 12 জন আরে। তো এবার আমরা এখন আঁর হুন্ডার মধ্যে উঠে দিছে তিনজন, আর আঁর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে উঠে দিছে তিনজন। তো এত একটা লং রোডে যাই, এত টাকা আমরা বালা হচ্ছে নি, কোন যে আঁর গাড়ির মধ্যে তিনটা মানুষ উঠে দিছে। ওই সান দমকার বেড়াম। অর্ধেক তো আইসে আঙ্গো হুন্ডা একটা গেছে চাকা পাঞ্চার হই। তো আর এই যে টাইম দোকানদার ওরা বাইট্টু বলা ওরা চাকা পাঞ্চার মারা লাগছে। তো এই যে চাকা পাঞ্চার মারতে মারতে আন্ডা যে যার মতো সময় কাটাইতেছি, কথাবার্তা কইতে আছি আর। তো ইন্দা আঙ্গো হামামি করতেছে কি আসান। মোবাইল একটা কত টোকা টাকা এটা কি আলামত করতে আসান। তো অবশেষে চাকা পাঞ্চার মারা হয়ে গেছে কই। তো আবার বিসমিল্লাহ করে দিয়ে দিলাম টান। তো আনারা দোয়া করেন যাতে সহি সালামত পৌঁছে নিয়ে আর। তো অবশেষে চলে এলাম পাম্পে। তো আঙ্গো হুন্ডা আটটার মধ্যে তিনটে তেল নাই, দুইটা তেল আছে। তো তিনটা হলো চলেছে তেল ঢুকে ফেললে একটা একটা করে তেল ঢুকাইতেছে। তো আমি ব্যাগে রাখা দিয়ে আর ব্যাগে লাস্টে তেল দিতে আছে, দেখছেন নি? তো অবশেষে তিনটার মধ্যে তেল ঢুকে নিয়েছে, তো একটা একটা করে যাইতাম গেছি। তো এদিকে ক্যামেরাম্যানে করতেছে কি আসান, এটা আঙ্গো তোতার সামনে ক্যামেরাটা আনি কিটা করতে আসান। তো অবশেষে চলে এলাম মুজাফফরগঞ্জ বাজারে। এই বাজারটার মধ্যে আল্লাহর 12 মাস জ্যামটা। তো হয়ে গেছে জামের মাঝখানে, এটা তো বাড়িতে মারি না সান। তো বহুত কষ্টে বাড়িলাম জামের তুন। তো ব্যক্তি হুন্ডা কি পাগলা টান দিছে সান। আসলে ড্রাইভার ব্যক্তি আমি করি না ড্রাইভার আর এলা ব্যক্তি এক জায়গা তুলে যাওয়া আর। তো বাবুর এত করে কইলাম না আমার দরকার না, রাস্তাতে যাই দরকার নাই। তো অবশেষে চলে এলাম শাহরাস্তি। সান ইয়েনেও কি জ্যাম, আসলে কিতা করবি, বিজ্জা টাইম তো ওই কারণে। আর চাঁদপুর রোডে কিন্তু আল্লাহর 12 মাসে জামতা। তো কোন রকম জানটার হলে হারিয়ে এলাম জামের তুন। আজ যে গরম উঠতেছে দেখছেন নি, আর কোথাও থাকলে মরিয়ে গেলাম কই। তো চলে এলাম অলরেডি হাজীগঞ্জ। তো ইয়েনে আইসা ইয়েনেও জাম, তো কোন দিকে যাইতাম কোন? তো যেন গরমে জ্বালাও আছে, এনে জামে জ্বালাও আছে। তো এত অবস্থাটা সান, চেহারা তো লাল হয়ে গেছে ঠিক গরমে। তো এটা হলো হাজীগঞ্জ বড় মসজিদ, যারা চিনে না তারা চিনি লইন। বাজারের মধ্যে এই মসজিদটা অনেক বড় মসজিদ কিন্তু। হাজীগঞ্জ তো এটাই হচ্ছে বড় মসজিদ। তো অবশেষে বাজার টাজার ব্যাগ হারিয়ে এলাম নিরিবিলি একটা জায়গা। তো আসলে আজকের মতো বড় লং রোডে আর কোনো সময় যাই না পারি। তো হুন্ডা লই ফার্স্ট আন্ডা এত বড় লং রোডে যাইতে আছি। তো লাকসাম টু মোহনপুর 120 কিলো, তো আপ ডাউন 240 কিলো। আজ খবর যাবো গোটাই। তো অবশেষে ঢুকে এলাম মতলবের রোডে, এটা আরে মতলবের রোড। মতলবের যে হাসপাতালটা আছে এটা যে দিয়ে মানে করে। তো যারা মনে করেন এইসব রোড আইয়েন তারা চাইলেন কোনো সময় মতলব যাইতে না কাজে লাগবো। তো রোডে দেখছেন কি সুন্দর লাগতেছে রোডটা, একবারে পুরো অস্থির। তো সামনের দিকে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, কেউ বাড়ি যায় ঘুরে ভিডিও ফাঁসিয়ে দেন। তো চলে এলাম অসাধারণ একটা জায়গায়। এই জায়গাটার মধ্যে আইসের হুড়া গাড়া একবারে গরমে তো ঠান্ডা হয়ে গেছে। এটা হলো মোহনপুর যাইবার রাস্তা। তো এই রাস্তাটার মধ্যে আইলে এই ব্রিজটা হয়, এটার মধ্যে কে কে আইছেন জানাবেন। ব্রিজটা কিন্তু আসলে অনেক সুন্দর। তো ব্রিজের মধ্যে কতক্ষণ ঘুরে গাড়ি করলাম, তো অবশেষে নামি যেতাম গেছি। আসলে এদিকে রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, যারা আছেন তারা বলতে পারে। তো অনেকক্ষণ হুন্ডা চালাবার আর দোকান একটা মধ্যে বললাম ব্যাগ মানে ঠান্ডা খাবার লাই। আসলে অনেকক্ষণ হুন্ডা চালাবার কারণে ব্যাগের গা কত ব্যাগ ব্যথা হয়ে গেছে। কিতা কই মানে নিজেরও অবস্থা খারাপ। এত ব্যাগটা রোড ড্রাইভার এক হুন্ডার মধ্যে আরো একজন করি, একটা হুন্ডার মধ্যে ড্রাইভার দুজন থাকলে হইতো, এখন ব্যাগ মাইল মারা একজন উঠবে। তো এতের কারবারটা কিছু চান না, এতে কলাই গুন দিকে যেগুলো চোখ দিছে, এতে কলাই গুন যে নিচে উঠবে। তো অবশেষে রওনা দিয়ে দিলাম আবার তিনি মোহনপুরের উদ্দেশ্যে। তো এনি মেলা শুরু হইতেছে দোকানপাট বইয়া আস্তে আস্তে। আর এদিকে রাস্তাটি মেঝে বাতাস, এদিকে একবারে ব্যাগ বাসা লেছে গরমে টাইতে, আর এদিকে আইছি আর কি বাতাস। তো আমরা মোহনপুরের কাছাকাছি চলে এসেছি অলরেডি, আর অল্প করে আমরা মোহনপুর যাই। সাগরের আটটা উড়ে যান, হানি দেখলে এটি সুন্দর লাগলো। সান এটি হুন্ডা ডিলি করতে দিতে সান। এটি কইলাম রাস্তার এক সাইডে হুন্ডা চালাবে, এটি রাস্তার মধ্যে কিন্তু আর হুন্ডা চালা। তুই না আলে মনে করে নৌকাত করে ঘুরতে পারবেন, নৌকা ভালো কিন্তু। তো ইন্দি অর্ধেক চালাবে সান ব্যক্তির অবস্থা খারাপ। তো আর রাস্তার এক সাইডে দিয়ে ব্যক্তি সাইড করে খাই গেছে। তো আপনারা সান এটি ব্যক্তি নিয়ে চেহারার অবস্থা কিতা হইতে সান, গরমে একবারে ফুল অবস্থা খারাপ। আসলে লং রোডে হুন্ডা লই প্রথম তো ওই করে এর মধ্যে আছে ব্যাগের। আসলে এদিকে যে রাস্তা টার্নিং মার্নিং কাটতে কাটতে ব্যাগ ধরে গেছে ওটাই। তো অবশেষে আল্লাহ আল্লাহ করে চলে এলাম মোহনপুর। এটা হচ্ছে আরে মোহনপুর, যারা চিনে না তারা চিনিল। তো এনে জায়গাটা আগে অনেক সুন্দর আছিল, 8 তারিখের পরে ব্যাগ ফিডি ফাডি ভাঙিলিছে বেলে। এনে আগে বহুত কিছু আছিল, অন তেমন কিছু নাই। আসলে আমরা আগে জানতাম না, এনে আইছি আর মানুষের কাছে শুনছি। তো যাক, চলে এসেছি, ওনার কিতা করি। কত বড় অনেক টাকা হারিয়েছে, এটা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব কত মারে। আজ যে গরম উঠতেছে, এনে আগে গরমে অবস্থা ফুল খারাপ হয়ে যায়। তো আর ব্যক্তি মিলে চলে এসেছি খাইবার লাই। এনে আগে যে রেস্টুরেন্টই আছিল, এটি অন নাই। এনে আইছি মনে হচ্ছে সর্ষে বাটা দিলিস কি, অন এডিও সারে নাই। তো হিন্দি এক বাইরে সারে বিরিয়ানি এক প্লেট সিবিলে মারা শুরু করছে কোনো অবস্থা। আর হিন্দি মধুভাইয়ের কথা কি দেখো, আমি দাঁত লাগাইতে পারে না, খাইতে খাইতে চার প্লেট খাইলিছি। আর ইগা কাকু আর এমের কথা কি দেখো, না খাই হয়ে যায়। আর হিন্দি এগুলোর দিকে সানা মনে হয় 3 মাস ধরে খানা খানা, কি খানাটা খাইতে চান। হিন্দি ফরাত জাটের অবস্থা চান না, এতে এনে খাইতে পারে না, খাইতে খাইতে ছয় প্লেট খাইলিছে এতে। হিন্দি এমের অবস্থাটা তো চান না, বিরিয়ানি খেয়েছে তিন প্লেট খাই, আবার ভাত লইছে আবার দেখছি নেট না জাল। হিন্দি এমের অবস্থাটা তো চান না, খাইছে, খাই বেটার বিল দেন ছাড়া চলে এসেছে। এটি হলো কম যেতে পারে না এখন। তিন খানা টানা খাইছে, হতে আইছে, আবার হতে ব্যাগ গিয়ে লাগা যেতে গেছি। তো এই রাস্তাটা চিনছি, এই রাস্তাটা হচ্ছে মতলবের রাস্তা। আর মতলবের যে হাসপাতালটা আছে, এই হাসপাতালটা যায় হিন্দি। এটা হলো মতলব বাজার, এটা হলো মতলব সরকারি কলেজ। তো চলে এসেছি অলরেডি মতলব হাসপাতালের সামনে, এটা হচ্ছে মতলবের হাসপাতাল। আর তো যেতার মনে করেন এইসব জায়গা তাই না, তার ভালা করে চিনিলন। কোনো সময় এই জায়গা তাইলে কামে লাগবে না গো। তিনি যাবে সময় বেটা তাল লই বইছে, হুলানি করতেছে কি রে, সান বেটা তাল মাল ব্যাগ লই খানা শুরু করছে। এটা সান না জীবনে এখন তাল খানা লাগবে না কোনো সময়, সান না কিতা করতেছে। ওই আরেকটা এত খাইতে খাইতে বই গেছে গোটা। ইন্দি মেয়ের অবস্থাটা সামনে তাল খাস হইছে। আর ইন্দি বেটার তো পাগল করে দিতেছে এটা। ইন্দি তাল মাল খানা শেষ হলো, কাঁঠাল একটা সান না কিতা করতেছে কাঁঠালটা লই। আর ইন্দি এত অবস্থাটা সান না, খাইতে মুখ টুক মতো মুজি আছে লাগবে না গানো। এত অবস্থাটা সান না, মুখ টুক বন্ধ করে সিবিলে চাবাইলে। আর কাকুর অবস্থাটা সান না, এনে কাঁঠাল খানা, এনে খাইতে খাইতে সাম্বাসও খাইলে। বললাম, কত কমা খানা, টোটা রাত কি বুঝতো, আর না, কিছু হইতো না। ইন্দি মধুভাইয়ের অবস্থাটা সান না, আমি এক সাইড ভাঙি, আমি সিবিলে যা মারা যায় সাইডে। তো মনে করেন যে ব্যাগে মিলে কাঁঠাল লাগাইলাম, খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। তো মনে করেন যে যাই করছি, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।